আজকের এই ভার্চুয়াল লাইফে ফেসবুক, ইনস্টাগ্রাম, Whatsapp আমরা সবসময় ব্যবহার করি। সো অনেক সময় বিভিন্ন কাজকর্মে বা বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা ঠিকমতো আমাদের কাছে যে এস এম এসগুলো আসে সেগুলো রিপ্লাই করতে পারি না। সো হতে পারে আমাদের কোনো প্রিয় ব্যক্তি, হতে পারে আমাদের খুব কাছের মানুষ, হতে পারে খুব দরকার আমাদের অর্থাৎ কোনো এস এম এস করছে বা নক করছে। সো আপনি তখন যদি কোনো রিপ্লাই করতে পারেন, সো যে ব্যক্তি আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য চেষ্টা করছে সেই ব্যক্তি একটু বিরক্ত হতে পারে বা আপনার জন্য খুব টেনশনও করতে পারে। সো এমন হতো না যে আপনি যে কোনো একটা লিখে দিলেন যে আজকে দুইটা পর্যন্ত আমি কাজ করব বা তিনটার পর আমি ফ্রি হব বা আমি আসলে এস এম এস রিপ্লাই করব। সো Whatsapp এমন একটি অ্যাপ্লিকেশান আছে, একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশান, যার কাজ দেখলে খুবই সারপ্রাইজ হবে। অর্থাৎ আপনি যদি কোনো এস এম এস লিখে দেন, অর্থাৎ ওই অ্যাপ্লিকেশান সেট করে দেন, কোনো Whatsapp যদি কোনো এস এম এস আসে তাহলে আপনার ওই এস এম এসটি রিপ্লাই করবে অটোমেটিকলি। চলুন দেখা যাক, যদি পুরোপুরি কাজটা দেখেন তারপরেই মনে হয় ভালো করে বুঝবেন। সো হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। আজকের টপিক হচ্ছে auto reply for WhatsApp. So এর কাজ দেখিয়ে আমার একটু সারপ্রাইজ হওয়ারই কথা বা হয়েছে। জাস্ট এখন আমি ওপেন করব। ওপেন করলে এটি okay, welcome, great, okay done, okay. আমাকে নোটিফিকেশন অ্যাক্সেস দিতে বলছে, সো আমি নোটিফিকেশন অ্যাক্সেসটা দিচ্ছি। ওকে ডান, দেওয়ার পরে ব্যাকে গেলাম। ওকে ডান, জাস্ট একটু ওকে ডান। সো এখানে লিখতে হবে hi right now I am a party party busy, okay done. So আমি লিখলাম I have I have work I work now, I call you after two M, okay done. So এখানে আপনি যে কোনো এস এম এস লিখতে পারেন, বাংলা ইংলিশ যে কোনো এস এম এস লিখতে পারেন, এটা আপনার অর্থাৎ আপনার যখন যেটি প্রয়োজন হয় সেটি লিখে নিতে পারেন। সো ওকে আমরা করলাম। So auto reply time for context, অর্থাৎ দশ সেকেন্ডের মধ্যে হবে নাকি আট সেকেন্ড, আমি পাঁচ সেকেন্ড দিলাম, পাঁচ সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে। সো গ্রুপ অর্থাৎ গ্রুপে অর্থাৎ আপনার যদি কোনো গ্রুপে থাকেন তাহলে এটি দশ মিনিট পরে আবার অটো রিপ্লাই হবে। আর যদি কোনো কন্ট্যাক্ট বা কোনো সিঙ্গেল অর্থাৎ কোনো কন্ট্যাক্ট আপনার কাছে যদি কোনো নাম্বার থেকে যদি সরাসরি এস এম এস আসে তাহলে পাঁচ সেকেন্ডের ভিতরে রিপ্লাই হয়ে যাবে। সো সো আমি অ্যাক্টিভ করলাম, ওকে ডান। তারপরে এখন জাস্ট দেখাবো এটি কাজ করে বা কীভাবে কাজ করে। তো চলুন দেখা যাক।
অর্থাৎ এক কথায় এটি বোঝানো যাচ্ছে যে কেউ যদি আপনাকে এস এম এস করে তাহলে আপনি যেটি এখানে সেট করে দিবেন সেই এস এম এসটি রিপ্লাই যাবে, জানতে পারবে যে আপনি কাজে আছেন বা আপনি যে এই কাজে গেছেন বা আপনি এই, এই, এই টাইমের পরে ওর সাথে কন্ট্যাক্ট করবেন। সো এর যারা Whatsapp বেশি ইউজ করেন বা খুব Whatsapp সবসময় অ্যাক্টিভ থাকেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকার আসবে অ্যাপ্লিকেশনটি। আর যদি অ্যাপ্লিকেশনটি ভালো লাগে তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশন লিঙ্কটি দিয়ে দেবো, জাস্ট আপনি অর্থাৎ লিঙ্কটি দেওয়া দিয়ে দিব। জাস্ট লিঙ্কটি দেওয়ার পরে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, আপনাকে এই ধরনের একটা ভিউতে নিয়ে আসবে। অ্যান্ড ভিউতে নেওয়ার পর জাস্ট আপনি ইনস্টল করে এটি ইউজ করা শুরু করবেন। আর একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশন হতে পারে, হতে পারে আপনার বন্ধুরা বা আপনার আশেপাশের মানুষটা এই অ্যাপ্লিকেশন জানে না, সো আপনি সবার আগে অ্যাপ্লিকেশনটি ইউজ করে মজা বা খারাপ বা ভালো দেখে নিতে পারেন। আর হ্যাঁ, প্লিজ আপনাদের জন্য নতুন নতুন বা খুব নতুন যে অ্যাপ্লিকেশনগুলো বা প্লে স্টোরে আপডেট থাকে বা যে অ্যাপ্লিকেশনগুলো নতুন রিলিজ করা হয় সেই অ্যাপ্লিকেশনগুলো দিতে চেষ্টা করি, কারণ হচ্ছে সবসময় ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Please subscribe our channel Android Tips and B D. So subscribe করে সাথে থাকবেন আর অবশ্যই ভালো থাকবেন আর ভালো রাখবেন। সো আজকের জন্য এতটুকু। Please subscribe our channel Android Tips B D.